আজকের গল্প গাধা কে? সেলিম আকবরের প্রিয় পুত্র। একদিন সে তার বাবার কাছে আবদার করল যে সে পুকুরের টলটলে জলে ডুব দিয়ে স্নান করবে। নবাব বাদশারা তাদের প্রাসাদের ভেতর যে গোসলখানা থাকে সেখানেই স্নান করে, কিন্তু শাহজাদা সেলিমের ইচ্ছে বলে কথা, বীরবলকে নিয়ে চললেন সরোবরে স্নান করতে। বাদশাহ আকবর নিছক মজা করার জন্য তার ও সেলিমের সব পোশাক বীরবলের ঘাড়ে চাপিয়ে দিলেন। বাদশাহ ও শাহজাদার পোশাক, তাদের সংখ্যা তো আর কম নয়। পোশাকের জন্য বীরবলের মুখ বাদ দিয়ে দেহের সব অংশই ঢেকে গেল। বাদশাহ তা দেখে বীরবলের সাথে আরও রসিকতা করতে চাইলেন। তিনি বীরবলের দিকে চেঁচিয়ে বললেন, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি একটি ভারবাহী গাধা। বীরবল একথা শুনে বুদ্ধি মিশ্রিত উত্তর দিল, তা তো মনে হতেই পারে জাহাপনা, কারণ আমি যে দুটো গাধার ভার বইছি। বাদশা তো এক্কেবারে চুপ। সেলিম এই উত্তরে নিজেকে অপমানিত বোধ করে তার বাবার দিকে তাকাল। বাদশা কিন্তু এটা অপমান না ভেবে নিছক রসিকতার উত্তর মেনে নিয়ে হো হো করে হেসে উঠলেন।